অ্যাঞ্জেল, মিঠু সোনার খিদে লেগে গেছে, মিঠু এখন খাবার খাবে। ওই যে পঙ্খিরাজের মতো আসতেছে। কি মিটু, মিটু পুকি, মিটু আসো, মিটু আইয়ো। মিটু আজকে ভাত খাইবো, মজা করে খাইবো। মিটুর খুব খিদে লেগে গেছে, এই যে মিটু ভাত খাচ্ছে। মিটু আর অ্যাঞ্জেল কই রে? অ্যাঞ্জেল আসো আসো আসো, অ্যাঞ্জেল আসো আসো, মিটু অ্যাঞ্জেল পুকি কি ভাত খাইবো, মজা করবো, আসো আসো, খাও খাও খাও। Mitu good good, Mitu পুকি কই রে? আল্লাহ বিসমিল্লাহ বলে খানা খাও, বুঝছো মিটু? মিটুর গলায় হার পড়ছে, মিটুকে খুব সুন্দর দেখা যাইতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। কি বলো মিটু? Mitu two two two.